এ কোরানের ছায়া তলে সমবেত হই এসো কোরানের ছায়া তলে সমবেত হই এসো অনুগত হই এসো কোরানের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহর গুণগান করি এসো তারই পথে জীবন গরি এসো আল্লাহর গুণগান করি এসো তারি পথে জীবন গরি আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে কেন সেই নাম থেকে দূরে সরে রই কেন সেই নাম থেকে দূরে সরে রই এসো কোড়ানের ছায়া তলে সমবেত হই এসো কোড়ানের ছায়া তলে সমবেত এই কোড়ানের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে এই কোডানের ছায়া তলে এসে আল্লামা সাইদি প্রাণ দিল হেসে এই কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে এই কোরআনের ছায়া তলে সোজা যদি মেলে কেন সেই পথ ছেড়ে ভুল পথেরই কেন সেই পদ ছেড়ে ভুল পথের ওই এসো কোড়ানের ছায়া তলে সমবেত হই এসো কোড়ানের ছায়া তলে সমবেত হই এসো আল্লা রাসুলের অনুগত হই এসো কোডানের ছায়া তলে সমবেত হই